রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Mistu's All About. আজকের দিনটা খুবই স্পেশাল ডে। আজ আমার বেকারি বিজনেসের 1 ইয়ার কমপ্লিট হলো। সকাল সকাল গীতা পাঠের অনুষ্ঠান রাখা হয়েছে, একটু করে পুজো করা হচ্ছে, আর বাড়ির ফ্যামিলির সবাই মিলে একটুখানি হইচই করে বাড়িতে আনন্দ করা হচ্ছে, একদম ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান। যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখো। দেখো সকাল সকাল লুচি ভাজা হয়েছে, আর এটা হচ্ছে দুপুরের রান্না, আর এঁচোড় চিংড়ি রান্না করা হচ্ছে। আর দেখো সবাই মিলে সকালে টিফিনটা করে নিচ্ছে, আর বাইরে সবাই বসে বসে গল্প করছে। আমার বাবা, জ্যাঠা, ভাই সবাই মিলে, এই যে আমার দেওর ভিডিও ক্যামেরা দেখে ও দৌড়িয়ে পালাচ্ছে। আর ঘরের মধ্যে এই যে সারা দিন শুধু চা করা হয়, 5বার করে চা হয়েছে সকাল থেকে 11টার মধ্যে 5বার চা। কাদের বাড়িতে এত চা খোরা।
হ্যালো ফ্রেন্ডস, আজ প্রথমবার আমি ভিডিওতে ফ্রন্টের সামনে আসলাম। যাই হোক, সেটা একটা উদ্দেশ্য নিয়ে আজকে একটা সেলিব্রেশন করার আছে। এটা আমি যেহেতু বেকারি করছি, তোমরা দেখতে পাচ্ছ কতদিন ধরে আমি শুধু কেকের ভিডিও বেশি ছাড়ছি। তো সেই কেকের বিজনেসটা শুরু করেছিলাম আমার মেয়ের নাম দিয়ে, সেটা হচ্ছে শ্বেতা সুইট লেয়ার্স। শ্বেতা হচ্ছে আমার মেয়ের নাম। তো যাই হোক, আজ 1 বছর পূর্ণ উপলক্ষে, যেহেতু বিজনেসটা 1 বছর পূর্ণ হয়েছে, সেই জন্য আজ একটা ছোট্ট করে সেলিব্রেশন হবে, একটা কেক কাটা হবে, সেটাই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই দেখতে থাকো, আর যেহেতু নতুন চ্যানেলটা একদম তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেল। হ্যালো ফ্রেন্ডস, বলো হাই করো, হাই করো, হাই।
দুপুরে সবাই মিলে একসাথে খাওয়ার পরে এই যে রাত্রেবেলা এখন ওই কেক কেটে সেলিব্রেশনটা করা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা পুরোটা। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে সবাই মিলে এই সন্ধ্যাবেলা কেক কাটার অনুষ্ঠান চলছে। এত চেঁচামেচি হচ্ছিলো কেক কাটার সময় যে ভয়েস রেকর্ডটা আমাকে কাট করে দিতে হয়েছে। আর দেখো আমার ওই মাসি শাশুড়ি বিশাল পোজ দিচ্ছে, ভিডিওটা করা হচ্ছে বলে, দেখো দিতেই থাকছে, হাত কি করেই যাচ্ছে। দেখো এবার হামলি খেয়ে পড়েছে সব কেকের উপরে। আমার মেয়ে কেক কাটার চামচটা নিয়ে তো দৌড় মেরেছে খাওয়ার জন্য, এক কোনায় গিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, আর আসছি পরের ভিডিওতে। Bye bye, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও সবাই বন্ধুরা।